আজকে বাংলার জমিন ওলিয়া উলিয়ার জমিন, আজকে বাংলার ভূখণ্ড সবুজ শ্যামল প্রকৃতির ভূখণ্ড, আজকে বাংলার জমিনে কোনো অভাব নাই, আজকে ধন সম্পদের অভাব নাই।
আজকে বাংলার জমিন অলিয়া উলিয়ার জমিন, আজকে বাংলার ভূখণ্ড সবুজ শ্যামল প্রকৃতির ভূখণ্ড। আজকে বাংলার জমিনে কোনো অভাব নাই, আজকে ধন সম্পদের অভাব নাই।
বাবার অর্থের উপরে থেকে বাবার রক্ত ঘামানো পয়সা দিয়ে চাকরি করে, আজকে চাকরি বাকরি করে নতুন একটা বউ নিয়ে সন্তান নিয়ে তারা ফ্ল্যাট বাসায় থাকে, মা বাবার ঠিকানা হয় বৃদ্ধাশ্রম, ঠিক কিনা?
বাবার অর্থের উপরে থেকে বাবার রক্ত ঘামানো পয়সা দিয়ে চাকরি করে, আজকে চাকরি বাকরি করে নতুন একটা বউ নিয়ে সন্তান নিয়ে তারা ফ্ল্যাট বাসায় থাকে, মা বাবার ঠিকানা হয় বৃদ্ধাশ্রম, ঠিক কিনা?
এটা মূলত ইসলামের শিক্ষা নয়, এটা মূলত ইসলামের শিক্ষা নয়।
এটা মূলত ইসলামের শিক্ষা নয়, এটা মূলত ইসলামের শিক্ষা নয়।
এজন্য আমাদেরকে আমাদের আত্মাটাকে, আমাদের নফসকে আল্লাহর দিকে বিলিয়ে দিতে হবে।
এজন্য আমাদেরকে আমাদের আত্মাটাকে, আমাদের নফসকে আল্লাহর দিকে বিলিয়ে দিতে হবে।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ?
জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ?
প্রিয় ভাইরা আমার, একটু সামনের দিকে চলে আসেন, অনেক লোক আসছে, একটু সামনের দিকে চলে আসেন ভাই,
প্রিয় ভাইরা আমার, একটু সামনের দিকে চলে আসেন, অনেক লোক আসছে, একটু সামনের দিকে চলে আসেন ভাই,
একটু সামনের দিকে চলে আসেন ভাই, আসেন আসেন ভাই, একটু আসেন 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 আসেন।
একটু সামনের দিকে চলে আসেন ভাই, আসেন আসেন ভাই, একটু আসেন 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 আসেন।
তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসবে, এটা কি মিথ্যা?
তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসবে, এটা কি মিথ্যা?
জোরে বলেন মিথ্যা?
জোরে বলেন মিথ্যা।
আল্লাহ রব্বুল আলামিন আসবে, এসে বলবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত, ও প্রিয় নফসগুলা, ও প্রিয় সৃষ্টিগুলা, তোমরা জীবনে যা উপার্জন করেছো, নিজেরা যা ইনকাম করেছো, নিজে যা পড়েছো, রেজাল্ট নাও।
আল্লাহ রাব্বুল আলামিন আসবে, এসে বলবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত, ও প্রিয় নফসগুলা, ও প্রিয় সৃষ্টিগুলা, তোমরা জীবনে যা উপার্জন করেছো, নিজেরা যা ইনকাম করেছো, নিজে যা পড়েছো, রেজাল্ট নাও।
তখন মানুষগুলো ভয়ে ভীত থাকবে।
তখন মানুষগুলো ভয়ে ভীত থাকবে।
কি থাকবে?
কি থাকবে?
জোরে বলেন কি থাকবে?
জোরে বলেন কি থাকবে?
ভয়ে ভীত থাকবে।
ভয়ে ভীত থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সবাইকে এক একটা আমলনামা দিবে, এক একটা বই দিবে, দিয়ে বলবে রিড the বুক, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সবাইকে এক একটা আমলনামা দিবে, এক একটা বই দিবে, দিয়ে বলবে রিড the ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
ও ভাই একটু শুনে নেন, নামাজ না পড়ে যারা ঘুমিয়ে থাকেন, ও ভাই শুনে নেন, দুনিয়াতে সামান্য একটা বিল্ডিং এর জন্য যারা সুদ খান, দুনিয়াতে সামান্য একটু ভালো থাকার জন্য সুদের সাথে যারা সম্পর্ক গড়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলে কিয়ামতের ময়দানে কেউ কারোর ওই দিন কোনো কাজে আসবে না।
ও ভাই একটু শুনে নেন, নামাজ না পড়ে যারা ঘুমিয়ে থাকেন, ও ভাই শুনে নেন, দুনিয়াতে সামান্য একটা বিল্ডিং এর জন্য যারা সুদ খান, দুনিয়াতে সামান্য একটু ভালো থাকার জন্য সুদের সাথে যারা সম্পর্ক করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে কিয়ামতের ময়দানে কেউ কারোর ওই দিন কোনো কাজে আসবে না।
আল্লাহ নবী বিশ্ব নবী ক্লান্ত শরীর, তিনি মসজিদে নববীর ইমাম, তিনি মদিনা মুনাওয়ারার প্রেসিডেন্ট, ঠিক কিনা?
আল্লাহ নবী বিশ্ব নবী ক্লান্ত শরীর, তিনি মসজিদে নববীর ইমাম, তিনি মদিনা মুনাওয়ারার প্রেসিডেন্ট, ঠিক কিনা?
আল্লাহ নবী ক্লান্ত শরীর নিয়ে রাসূলের স্ত্রী বলেন, মাসের পর মাস, দিনের পর দিন, এক মাস না দুই মাস না, মাসের পর মাস আল্লাহ নবী বিশ্ব নবীর বাসায় কোনো আগুন জ্বলে নাই, কিছু রান্না হয় নাই।
আল্লাহ নবী ক্লান্ত শরীর নিয়ে রাসূলের স্ত্রী বলেন, মাসের পর মাস, দিনের পর দিন, এক মাস না দুই মাস না, মাসের পর মাস আল্লাহ নবী বিশ্ব নবীর বাসায় কোনো আগুন জ্বলে নাই, কিছু রান্না হয় নাই।
সেই নবী ক্লান্ত নবী।
সেই নবী ক্লান্ত নবী।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ, তার কোলের উপরে মাথা রেখে ক্লান্ত নবী ঘুমিয়ে গিয়েছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ, তার কোলের উপরে মাথা রেখে ক্লান্ত নবী ঘুমিয়ে গিয়েছে।
দয়ার নবী মায়ের নবীর যে সৌন্দর্য ছিল, তাফসিরের বর্ণনায় যে সমস্ত মহিলারা ওই সময় ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল কেটেছিল, তারা যদি দয়ার নবী মায়ের নবীকে দেখতো, আঙ্গুল কাটতে কাটতে নিজেদের কলিজা কেটে দিত।
দয়াল নবী মায়ের নবীর যে সৌন্দর্য ছিল, তাফসীরের বর্ণনায় যে সমস্ত মহিলারা ওই সময় ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল কেটেছিল, তারা যদি দয়াল নবী মায়ের নবীকে দেখতো, আঙ্গুল কাটতে কাটতে নিজেদের কলিজা কেটে দিত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই নবী ক্লান্ত শরীর নিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করে আম্মা জান আয়েশা সিদ্দিকার উরুর উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে।
এই নবী ক্লান্ত শরীর নিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করে আম্মা জান আয়েশা সিদ্দিকার উরুর উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে।
আমার প্রিয় মা, আমার প্রিয় বোন, এখান থেকে একটু শিক্ষা নেন।
আমার প্রিয় মা, আমার প্রিয় বোন, এখান থেকে একটু শিক্ষা নেন।
স্বামী অত্যন্ত সর্বোচ্চ নেয়ামত, যে স্বামীর মাধ্যমে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়।
স্বামী অত্যন্ত সর্বোচ্চ নেয়ামত, যে স্বামীর মাধ্যমে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়।
সুবহানাল্লাহ পড়ে না?
সুবহানাল্লাহ।
ওই স্বামী ঘুমিয়ে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার উপরে একটু চুলগুলো রাসূলের আদর করে করে রাসূলের চুলগুলো একটু বিলি দিয়ে দেয়।
ওই স্বামী ঘুমিয়ে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মাথার উপরে একটু চুলগুলো রাসূলের আদর করে করে রাসূলের চুলগুলো একটু বিলি দিয়ে দেয়।
এটা রাসূলের সুন্নাহ স্ত্রীর জন্য।
এটা রাসূলের সুন্নাহ স্ত্রীর জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দয়ার নবী ক্ষুধার্ত শরীর প্রচন্ড মরুভূমির তাপে আল্লাহর নবী একটু ঘুমের মতো চলে আসছে, নিদ্রাচ্ছন্ন হয়েছে।
আল্লাহর নবী দয়ার নবী ক্ষুধার্ত শরীর প্রচন্ড মরুভূমির তাপে আল্লাহর নবী একটু ঘুমের মতো চলে আসছে, নিদ্রাচ্ছন্ন হয়েছে।
হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকার কি যেন মনে হয়েছে, হাদিস শরীফের বর্ণনাই আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, উষ্ণ গরম পানি চোখ দিয়ে বের হয়।
হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকার কি যেন মনে হয়েছে, হাদিস শরীফের বর্ণনায় আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, উষ্ণ গরম পানি চোখ দিয়ে বের হয়।
এই পানি হঠাৎ রাসূলের মুখের উপরে, কোমল মুখের উপরে পড়েছে।
এই পানি হঠাৎ রাসূলের মুখের উপরে, কোমল মুখের উপরে পড়েছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি যখন আল্লাহর নবীর শরীরের উপরে পড়েছে, ও আমার প্রিয় যুবক, ও যুবক, ও যুবক শোনো, আমি তোমাদের মতো একজন যুবক, ও যুবক ভাই শোনো, আল্লাহর নবী বিশ্ব নবীর মুখের উপরে যখন পড়েছে আল্লাহর নবী কেঁপে উঠেছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি যখন আল্লাহর নবীর শরীরের উপরে পড়েছে, ও আমার প্রিয় যুবক, ও যুবক, ও যুবক শোনো, আমি তোমাদের মতো একজন যুবক, ও যুবক ভাই শোনো, আল্লাহর নবী বিশ্ব নবীর মুখের উপরে যখন পড়েছে আল্লাহর নবী কেঁপে উঠেছে।
সঙ্গে সঙ্গে ভালোবাসার স্ত্রী আয়েশার দিকে তাকিয়ে বলে, ওগো আয়েশা, তোমার কি বাসার জন্য খারাপ লাগছে নাকি?
সঙ্গে সঙ্গে ভালোবাসার স্ত্রী আয়েশার দিকে তাকিয়ে বলে, ওগো আয়েশা, তোমার কি বাচ্চার জন্য খারাপ লাগছে নাকি?
তোমার জন্য, তোমার কি মা বাবার জন্য কষ্ট হচ্ছে নাকি?
তোমার জন্য, তোমার কি মা বাবার জন্য কষ্ট হচ্ছে নাকি?
ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, স্বামী স্ত্রীর কি একটা মহব্বত দুনিয়াতে, কত ভালোবাসি আপনাকে, আপনিও আমাকে কত ভালোবাসেন।
ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, স্বামী স্ত্রীর কি একটা মহব্বত দুনিয়াতে, কত ভালোবাসি আপনাকে, আপনি আমাকে কত ভালোবাসেন।
আপনি একটা দিন ইসলামের কোনো কাজে বাইরে গেলে আমার ঘুম হয় না।
আপনি একটা দিন ইসলামের কোনো কাজে বাইরে গেলে আমার ঘুম হয় না।
ও নবী, ও নবী, ও নবী, কিয়ামতের ময়দান কায়েম হবে, ওই দিন জাহান্নামকে হাজির করা হবে।
ও নবী, ও নবী, ও নবী, কিয়ামতের ময়দান কায়েম হবে, ওই দিন জাহান্নামকে হাজির করা হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই দিন কি আপনি আমার জন্য কি একটু সুপারিশ করতে পারবেননি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই দিন কি আপনি আমার জন্য কি একটু সুপারিশ করতে পারবেননি?
আমি ছোট্ট আয়েশা আপনার ঘরে এসেছি, আপনি কি ওই দিন আমার জন্য কিছু করতে পারবেননি আল্লাহর দ্বারে?
আমি ছোট্ট আয়েশা আপনার ঘরে এসেছি, আপনি কি ওই দিন আমার জন্য কিছু করতে পারবেন আল্লাহর দ্বারে?
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওগো আয়েশা, কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত পাগল পারা থাকবে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওগো আয়েশা, কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত পাগল পারা থাকবে।
ও যুবক, যারা আখিরাতকে ভুলে গিয়েছো, ও আমার প্রিয় বড় ভাই, যারা আখিরাতকে ভুলে গিয়েছেন, কবরকে ভুলে গিয়েছেন, আল্লাহর কসম শয়তানের ধোকায় কবর আপনাদেরকে শয়তানে ভুলিয়ে রেখেছে।
ও যুবক, যারা আখিরাতকে ভুলে গিয়েছো, ও আমার প্রিয় বড় ভাই, যারা আখিরাতকে ভুলে গিয়েছেন, কবরকে ভুলে গিয়েছেন, আল্লাহর কসম শয়তানের ধোকায় কবর আপনাদেরকে শয়তানে ভুলিয়ে রেখেছে।
কিন্তু কবরের আযাব সামনে আসছে, ঠিক কিনা?
কিন্তু কবরের সামনে আসছে, ঠিক কিনা?
মৃত্যুর যন্ত্রণা সামনে আসছে, পিছনে না সামনে আসছে, আখিরাত সামনে আসছে, দুনিয়া ক্ষণস্থায়ী।
মৃত্যুর যন্ত্রণা সামনে আসছে, পিছনে না সামনে আসছে, আখিরাত সামনে আসছে, দুনিয়া ক্ষণস্থায়ী।
ও যুবক, দুনিয়া ক্ষণস্থায়ী।
ও যুবক, দুনিয়া ক্ষণস্থায়ী।
আমরা তো যারা মাদ্রাসাতে পড়ি, আমাদের লেবাসই এইটা, মাদ্রাসার রুটিন এইটা, পাঞ্জাবি পড়তে হবে, দাড়ি রাখতে হবে, টুপি পড়তে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, ঠিক কিনা?
আমরা তো যারা মাদ্রাসাতে পড়ি, আমাদের লেবাসই এইটা, মাদ্রাসার রুটিন এইটা, পাঞ্জাবি পড়তে হবে, দাড়ি রাখতে হবে, টুপি পড়তে হবে, হাদিস পড়তে হবে, ঠিক কিনা?
কিন্তু এই যে যে নব্য জাহেলিয়াত ভরে গিয়েছে, প্রেম প্রীতি পরকীয়া সমাজে ভরে গিয়েছে।
কিন্তু এই যে নব্য জাহেলিয়াত ভরে গিয়েছে, প্রেম প্রীতি পরকীয়া সমাজে ভরে গিয়েছে।